যে একটু হ্যালো, হ্যালো, আচ্ছা দেখি, আচ্ছা একটু সুবিধে হয় এই ভিডিওটা একটু শেয়ার করে দেওয়া। প্রভাত, আমি এখান থেকে শেয়ার করলে এটাকে আউট হয়ে যাচ্ছে, আমার ফেসবুক পেজে যাচ্ছে না, একটুখানি আমাকে শেয়ার করে দিও, ঠিক আছে? হ্যাঁ, এবারে আমরা আরেকটি সমাস আলোচনা করব। আসলে বোঝা যাচ্ছে না, অনেক সময় নেটওয়ার্কের সমস্যায় বোঝা যাচ্ছে না কি হচ্ছে। যাক, একটু শেয়ার করে দেওয়া, ঠিক আছে? তো আমি যে কাজ করি, আমার কাজ করা দিয়ে যদি আমার নামকে বোঝাই, না মানে আমার পরিচয় হয়, তাহলে যাক, আমার কাজ হচ্ছে শিক্ষা দান করা, তবে আমার নাম কি হবে? তবে আমার নাম হওয়া উচিত শিক্ষাদাতা। আমি যদি জল দান করি, নিশ্চিত আমার নাম হবে জলদাতা। এরকম আমি ধরো যে আমি মালা তৈরি করি, তবে আমার নাম হবে মালাকর। আমি বই তৈরি করি, আমার নাম হবে গ্রন্থকার। হলো। আমি হত্যা করি, তবে আমার নাম হবে হত্যাকারী। আমি আকাশে চড়ি, নভোচারী, আকাশচারী। আমি লাফিয়ে চলি, লাফানোর একটা সংস্কৃত শব্দ আছে প্লব। আমি লাফিয়ে চলি, আমার নাম প্লবগ। আমি লাফিয়ে চলি, আমার নাম হলো প্লবগ। তার মানে আমি যে কাজ করি সেই কাজ করা দিয়ে আমাকে চেনানো হচ্ছে। আমি ঘোড়ায় চড়ি, আমার নাম অশ্বারোহী। আমি পর্বতে চড়ি বা উঠি, আমার নাম পর্বতারোহী। তার মানে কি হচ্ছে এটাই বোঝায়, আমি যে কাজ করছি সেই কাজ করা শব্দগুলো দিয়েই আমার পরিচয় হচ্ছে, তখন সেটা উপপদ তৎপুরুষ সমাস হলো। আমি যা কাজ করি সেই কাজ করা দিয়ে যদি আমার পরিচয় হয় তখন সেটা উপপদ তৎপুরুষ সমাস, এর কোনো ব্যতিক্রম নেই। যে রাত মানে নিশা করে তার নাম নিশাকর, যে দিন করে তার নাম দিবাকর, যে নেশা করে নেশা তার নাম নেশাকর, নেশাখোর নয়, নেশাকর। তার মানে আমি যে কাজ করছি সেই কাজ করা দিয়ে আমার নাম বোঝাচ্ছে। যদি এরকম বোঝায় তবে সেটি উপপদ তৎপুরুষ সমাস, কোনো ব্যতিক্রম নেই, উপপদ তৎপুরুষ সমাসই হবে। ঠিক আছে, হলো। তারপরে মনে রাখা, আমি যখনই ব্যাসবাক্য করব, ব্যাসবাক্য করতেই যদি ব্যাসবাক্যে কখনো ক্রিয়াপদ চলে আসে তবে যে সমাসই হোক না কেন, যে যাই থাক না কেন সমাসবদ্ধ পদ, ব্যাসবাক্যে যদি ক্রিয়াপদ আসে তবে সেটি অবশ্যই উপপদ তৎপুরুষ সমাস, অন্য কোনো সমাস হবে না। কথাটি দায়িত্ব নিয়ে বলছি, ব্যাসবাক্যে যদি ক্রিয়াপদ আসে তবে সেটি উপপদ তৎপুরুষ সমাস ব্যতীত অন্য কিছু হবে না। যদি হয় সেটা ভুল। তার মানে ব্যাসবাক্যে সমাস, ব্যাসবাক্যে ক্রিয়াপদ এলে এর কোনো ব্যতিক্রম নেই, একটাই, সেটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। ঠিক আছে, ধরে যাক গায়ে হলুদ, এইটা যদি ব্যাসবাক্য করি, গায়ে হলুদ দেওয়ার অনুষ্ঠান, আচ্ছা এখানে কি ক্রিয়াপদ আছে? গায়ে হলুদ দেওয়ার অনুষ্ঠান, হ্যাঁ কি না? কেউ একজন গায়ে হলুদ দেওয়ার অনুষ্ঠান, এখানে কি ক্রিয়াপদ আছে?
হ্যাঁ কি না? কেউ একজন। গায়ে হলুদ দেওয়ার অনুষ্ঠান, কেউ মেসেজ? আচ্ছা, মেসেজ রেস্ট্রিক্টেড। আচ্ছা অম্বিকা, এই অম্বিকা এটা বলছে হ্যাঁ আছে। কোন পদটা? কোন পদ আছে? হ্যাঁ প্রকাশ আছে। কোন পদটা? ক্রিয়াপদ। গুড। একটা কথা শুনে রাখা, বিশেষণ, ক্রিয়া, এদের সঙ্গে যদি র বিভক্তি হয় বা এর বিভক্তি থাকে, তখন আর সেটা বিশেষণ থাকে না, সেটা ক্রিয়াপদ থাকে না, সেটা হয়ে যায় বিশেষ্য পদ। হলো কি বললাম আবার বলি, বিশেষণ পদ বা ক্রিয়াপদ, তার সঙ্গে যদি র বা এর বিভক্তি যোগ হয় তবে সেটা আর না বিশেষণ থাকে না ক্রিয়াপদ থাকে, সেটা হয়ে যায় বিশেষ্য পদ। হলো। আমি দায়িত্ব নিয়ে বলছি এটা, আরেকটা দায়িত্ব নিয়ে বলছি, ব্যাস বাক্যে ক্রিয়াপদ এলে অবশ্যই হ্যাঁ সরি অবশ্যই উপপদ তৎপুরুষ সমাস হবে। ব্যাস বাক্যে ক্রিয়াপদ এলে অবশ্যই উপপদ তৎপুরুষ সমাস হবে। তবে গায়ে হলুদ দেওয়ার অনুষ্ঠান, এটি কি উপপদ তৎপুরুষ সমাস? উত্তর, গায়ে হলুদ দেওয়ার অনুষ্ঠান এটা কি উপপদ তৎপুরুষ সমাস? আমি আবার বলছি, ব্যাস বাক্যে যদি ক্রিয়াপদ আসে অবশ্যই উপপদ তৎপুরুষ সমাস। তবে গায়ে হলুদ দেওয়ার অনুষ্ঠান এটা কি উপপদ তৎপুরুষ সমাস? অম্বিকা বলেছে না, প্রকাশ বলছে না, মানে বুঝে তো? হ্যাঁ না, এটা মধ্যপদলিপি কর্মধারায়। এখানে ওই যে দেওয়া দেওয়া থাকলে অন্য হতো, যেই দেওয়া র যোগ হয়ে গেছে দেওয়া ক্রিয়াপদের সঙ্গে, আর ওটা ক্রিয়াপদ থাকেনি, ওটা হয়ে গেছে বিশেষ্য পদ। হলো। কালো বিশেষণ, কিন্তু কালোর মতো দেখতে, এই কালো আর বিশেষণ নয়, বিশেষ্য। ঠিক আছে, এটা একটুখানি স্মরণ করিয়ে দিলাম। ক্রিয়াপদ বা বিশেষণ, তার সঙ্গে যদি র বা এর বিভক্তি যোগ হয় তবে সেটা আর ক্রিয়াপদ থাকে না, হয়ে যায় বিশেষ্য। সেটা আর বিশেষণ থাকে না, হয়ে যায় বিশেষ্য। ঠিক আছে, ধরা যাক 7, এটা সংখ্যাবাচক বিশেষণ, সাত সংখ্যাবাচক বিশেষণ, কিন্তু যেই বলছি সাতের দশক, এই সাত আর বিশেষণ থাকছে না, বিশেষ্য হয়ে যাচ্ছে। এটি একটু মনে রাখা, ঠিক আছে? তবে কি গায়ে হলুদ, এটা কিন্তু গায়ে হলুদ দেওয়ার অনুষ্ঠান, এটা মধ্যপদ লিপি কর্মধারে, এটা কিন্তু উপপদ তৎপুরুষ সমাস নয়। হলো, দেখা যাক। খেচর, খেচর মানে কি? খেচর মানে খে মানে আকাশে, চড়ে যে, আকাশে চড়ে যে, চড়ে ক্রিয়াপদ, আকাশে চড়ে যে ক্রিয়াপদ, ফলে এটি উপপদ তৎপুরুষ সমাস। ঠিক আছে? শুধু ব্যাসবাক্য দেখে আমরা বুঝে নিতে পারবো এটা উপপদ তৎপুরুষ সমাস কিনা। ব্যাসবাক্যে ক্রিয়াপদ এলে অন্য কোনো সমাস হবে না, সেটা একমাত্র সমাস হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস, এ ব্যতীত অন্য কিছু হবে না, হলেই ভুল। দায়িত্ব নিয়ে বলছি, ব্যাসবাক্যে ক্রিয়াপদ এলে সেটা উপপদ তৎপুরুষ ব্যতীত অন্য কোনো সমাস হলে সেটা ভুল, হবে না অন্য কোনো সমাস। হলো? ধরো যে কখনো কখনো ব্যাসবাক্যে আছে আসে না, আছে এই পদ, এই ক্রিয়াপদটা আসে, মনে রাখবে আছে ক্রিয়াপদ আছে মানেও সেটাও উপপদ তৎপুরুষ সমাস। ঠিক আছে? আবার বলছি, উপপদ তৎপুরুষ সমাস আমরা কিভাবে চিনব? প্রথম চেনার কথা হচ্ছে আগে সমাসবদ্ধ পদ যা খুশি হোক, ব্যাসবাক্য করতে গিয়ে যদি তাতে ক্রিয়াপদ আসে তবে সেটা উপপদ তৎপুরুষ সমাস। দুই, যে কাজ করি, আমি যে কাজ করি সেই কাজ করার বিষয়টা দিয়ে আমার নাম বা আমার পরিচয় হচ্ছে। ধরা যাক হলধার, সরি হলধর, হলধর কেন আমার নাম? না হল, হল ধারণ করি তাই। হালদার কেন আমার নাম? হাল, হাল ধারণ করি তাই আমার নাম হালদার। বোঝা গেল? এই যে আমি যে কাজ করছি সেই কাজ করা দিয়ে আমার নাম বোঝাচ্ছে, তখন সেটা উপপদ তৎপুরুষ সমাস। ঠিক আছে? আরেকটি উপপদ তৎপুরুষ সমাসের আরেকটি নিয়ম হচ্ছে এরকম, যদি শব্দের শেষে গ, জ, দ, প এই চারটে বর্ণের কোনো একটি বর্ণ আছে, গ, জ, দ, প এই চারটে বর্ণের কোনো একটি বর্ণ আছে শব্দের শেষে, এই বর্ণ থাকা অবস্থায় ওই শব্দের যা অর্থ, এই বর্ণ বাদ দেওয়ার পরেও যদি প্রায় একই রকম অর্থ থাকে তবে সেটা উপপদ তৎপুরুষ সমাস হবে। হলো? যেমন হচ্ছে জলজ, জ ল জ, বর্গীয় জ আছে, জলজ মানে, এবারে জলজের এই জ বাদ দিলে আর জ থাকলে প্রায় একই রকম মানে। জলজের শেষে জ বাদ দিলে জল থাকছে, আর আগে জলজ, একই রকম মানে। যদি এই গ জ দ প এই বর্ণগুলো শব্দের শেষে আছে, এটা থাকা অবস্থায় যা মানে, এটা বাদ দিয়েও যদি প্রায় একই রকম মানে হয় তবে সেই পদগুলো হবে উপপদ তৎপুরুষ সমাস। তার মানে জলজ উপপদ তৎপুরুষ সমাস। কিন্তু সহজ, সহজ দন্তীয় স হ বর্গীয় জ, সহজ কি হচ্ছে মানে? সহজ মানে সোজা, জবাব দিলে, জবাব দিলে হলো সহ, মানে পাল্টে গেল, এটা হবে না। দরদ, দরদ দরদ, দবাদ দিলে দর, অর্থ বদলে গেল, এটা হবে না। কিন্তু করদ, করদ করদ, করদ মানে, করদ মানে কর দান করা, দবাদ দিলে থেকে কর, কর মানে কর, মানে কিরণ, সূর্যের কিরণ, ট্যাক্সও ধরতে পারি, অসুবিধা নেই, ট্যাক্স বা কিরণ। ফলে এটি হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। প থাকলেই হবে না, প থাকা অবস্থায় এবং না থাকা অবস্থায় যদি একই রকম অর্থ হয় তবে সেটি উপপদ তৎপুরুষ সমাস। যেমন নৃপ, নৃপ মানে কি? নৃ মানে নর, আর প মানে পালন করা। নৃপ মানে নরকে পালন করে যে, তার মানে অর্থ একই আছে, নরই বোঝাচ্ছে। ফলে নৃপ উপপদ তৎপুরুষ সমাস। নগ, প্রথমে বলেছিলাম নগ শব্দটি, নগ মানে, ন মানে না, মানে পারে না, গ মানে গমন, অর্থাৎ গমন করতে পারে না। ন বাদ দিলে, সরি, গ বাদ দিলে ন থাকছে, মানে না, না পারা অর্থ, এটাও কিন্তু উপপদ তৎপুরুষ সমাস। মধু, মধুপ মানে প আছে শেষে, প বাদ দিলে মধু, প্রায় একই রকম অর্থ, কি হবে? উপপদ তৎপুরুষ সমাস। এবারে ব্যাসবাক্য কি করব? ব্যাসবাক্য যেটা আছে গ, শেষের গয়ের জন্য আমরা কি করব? গমন করে যে, নগ মানে পারে না, অর্থাৎ গমন করতে পারে না যে। বিহগ, বিহ মানে আকাশ, বিহগ মানে আকাশে গমন করে যে।
হলো। অনুগ, অনু মানে পিছনে, পিছনে গমন করে যে বা অনুতে গমন করে যে, অনুগ। জ যদি থাকে, জ মানে জন্মায় যে করব, জলজ মানে জলে জন্মায় যে, পঙ্কজ মানে পঙ্কে জন্মায় যে, এটা ব্যাসবাক্য। দ মানে ব্যাসবাক্য করব দান করে যে, দ মানে দান করে যে। যেমন করদ, করদ, করদ মানে কর দান করে যে। জলদ, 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 জলদ মানে জল দান করে যে, এটা উপপদ তৎপুরুষ সমাস। আর একইভাবে প, মধুপ, মধুপ মানে মধু পান করে যে। দীপ, দবেহসিপ দীপ, দীপ মানে হাতি। কেন হাতি? না দি মানে দুই, প মানে পান করা, অর্থাৎ দুমুখ দিয়ে পান করে, তাই দীপ, উপপদ তৎপুরুষ সমাস। হ্যাঁ, দ্বিজ, প্রিয়াঙ্কা বলেছে দ্বিজ, দ্বিজ মানে দুবার জন্মায় যে, যে বা যারা দুবার জন্মায় সে দ্বিজ, উপপদ তৎপুরুষ সমাস। ঠিক আছে। প পাদপ, প একা দপ, পাদপ। পাদপ মানে উদ্ভিদকে বলা হয় পাদপ। কেন না উদ্ভিদ পা অর্থাৎ তার শেকড়, শেকড় দিয়ে প মানে পান করে, উদ্ভিদ শেকড় দিয়ে পান করে, তাই উদ্ভিদের নাম পাদপ। ঠিক একইভাবে নৃপ, এখানে প মানে পালন করা, নৃপ, নৃ মানে নর মানে মানুষ, প মানে পালন করে, অর্থাৎ মানুষকে পালন করে, তাই সে নৃপ। হ্যাঁ, সহজটা হবে না। সহজ এটার অর্থ যদি করি সহজ মানে সরল সোজা, আর বর্গীয় জ বাদ দিলে তার অর্থ হবে সহ, অর্থ বদলে গেল, ফলে এটি হবে না। আবার এটা হতে পারে, সহটাও হতে পারে, সহজ সরি সহজটাও হতে পারে। যদি আমি সহজ মানে মনে করি, এইরকম তাৎপর্য করি, সহজ জন্ম যার, একই সঙ্গে জন্মে যে সহজ হলো, তার উচ্চারণ হবে সহজ, অর্থাৎ একই সঙ্গে জন্মায় যে, তখন সেটা হবে উপপদ তৎপুরুষ। আর সহজ এই সরল অর্থে সহজ সেটা নয়, কিন্তু সহজ দুটো আছে, একটা সোজা সরল এই অর্থে সহজ, আর একটা একই সঙ্গে জন্মগ্রহণ করে এই অর্থে সহজ। মনোজ, ম দন্তীয় নয়কর বর্গীয় জ, মনোজ মানে মনে জন্মায় যে, কিন্তু জাহাজ তো হবে না, জাহাজ, জাহাজে বর্গীয় থাকা আর না থাকায় অর্থ বদলে যাচ্ছে, ফলে জাহাজটা হবে না, কিন্তু মনোজ হবে, সরোজ হবে। সরোজ মানে স্বরে জন্মে যে, স্বর মানে সরোবর, সরোবরে জন্মে যে হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই রাখছি, কালকে 9টায়। ঠিক আছে, কারো কোনো সমস্যা এইটুকু? উপপদ তৎপুরুষ সমাস নিয়ে কোনো সমস্যা?
নেই, ঠিক আছে।